এই এনজিওদের একটা বড় চক্রান্ত হচ্ছে আলেমদেরকে এক হতে না দেওয়া। এটা তো আমাদের জানা নাই। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আমার কাছে একটা রেকর্ড আছে যে আলেমরা তাদের মধ্যে যে বিরোধ আছে, এই বিরোধগুলো চাঙ্গা করে দেওয়া, সামান্য একটা ইস্যু নিয়ে দেশ দুনিয়া, যাতে তারা এনজিওর বিরুদ্ধে, খ্রিস্টান চক্রান্তের বিরুদ্ধে কোনো কথা তারা ঐক্যবদ্ধ হতে না পারে। এগুলো তাদের একটা চক্রান্তের অংশ। আমি মনে করি আজকের এই সেমিনার আমাদের যাত্রা শুরু করবে নতুনভাবে। প্রতিটি জেলায় জেলায় আমরা মানুষকে অ্যাওয়ারনেস, সচেতনতা তৈরি, গণসচেতনতা তৈরি। আলেমদের কিন্তু পায়ের তলায় মাটি আছে। আলেমরা হচ্ছে সামাজিক শক্তি, নিউক্লিয়াস অব the society. প্রতিটি আলেম কোনো না কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের ইমাম অথবা কোনো মাদ্রাসার খাদেম হিসাবে আছেন, জনগণের সাথে ওনাদের সম্পৃক্ততা আছে। এই জনগোষ্ঠীকে যদি এনজিও, দেশবিরোধী তৎপরতা, ধর্মবিরোধী তৎপরতা নিয়ে আমরা ইউনাইটেড করতে পারি, এই সামাজিক শক্তি কেবল এনজিও নয়, রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে। এনজিও তৎপরতা আমরা কম বেশি জানি তারা কি চায়, কি করতে চায়। এগুলো আমাদের অনেকের অনেকে আমরা জানি তারা কি করতে চায় এবং আমাদের কি করা দরকার ছিল। এগুলো তো আজকের প্রবলেম নয়, চব্বিশ সালের প্রবলেম নয়। সম্রাট জাহাঙ্গীরের জামানা থেকে তারা কাজ করে যাচ্ছে এই ময়দানে, বিভিন্ন ফ্রন্টে কাজ করে যাচ্ছে। আমি আট বছর আগে বাহরাইনের মানামায় N G O activities and propagation of Christianity in Chittagong Hill Tracts এই বিষয়ের উপর একটা সেমিনারে অংশ নিয়েছিলাম বাহরাইনে। তারা এ করেছে, এ করেছে, সে করেছে, আমাদের শেষ করে দিতে চাচ্ছে, এই সমস্ত কথাগুলো আমরা তুলে ধরেছি। তারপরে প্রশ্ন উত্তরের পালা। বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর মাইক নিয়ে আমারে বললেন, বাংলাদেশে কি মুসলমান নাই? সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে ডক্টর অলসন যদি কক্সবাজারের মালুমঘাটে আসি, লক্ষ লক্ষ মানুষকে খ্রিস্টান মানে ফেলে। বিশ বছর আগে, উনিশশো পঁয়ষট্টি সালের আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেক বিশ বছর আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেকটা ইউনিয়ন নাম খাগড়াছড়ির, এখন গিটার বাজায়, প্যান্ট পরে।
All are Christians. তো বাংলাদেশের মুসলমান, চট্টগ্রামের মুসলমান, তারা তাদের ধর্ম নিয়ে এই পাহাড়ি মানুষদের কাছে কেন যেতে পারে নাই? কেন তারা যেতে পারলেন না? আমি দুর্গাপুর গেছি, ময়মনসিংহের দুর্গাপুর, একটা নদী পার হয়ে গেছে, খাসিয়া, দেখলাম যে সব খ্রিস্টান। জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেবকে, হুজুর এই দেশে কি দাওয়াত তবলিগের কোনো কাজ এত বছরের ভিতরে হয় নাই? তিনি বললেন এটা দুর্ভাগ্যের ইতিহাস আছে। এই পাহাড়ি মেয়েদেরকে, খাসিয়া মেয়ে, এরা দেখতে সুন্দরী, নাক একটু ছাপা হলেও ফর্সা, মুসলমান ছেলেরা তাদের বিয়ে করছে। যে একটা বাচ্চা টাচ্চা জন্ম দিই, তার সম্পত্তি কেড়ে নিই, তারে তালাক দিছে। এরকম দুই চারটা ঘটনার পরে খাসিয়া জাতির কাছে প্রতীয়মান হইলেও মুসলমানরা ভালো মানুষ নয়। তাদের ধর্ম ইসলাম যদি ভালো হইত, মুসলমানরা ভালো হইত। কি উল্টা! ফলে এখন আপনি যদি জান কোরবানও করে দেন একজন পাহাড়ি ময়মনসিংহের মানুষকে, আপনি মুসলমান বানাতে পারবেন না। তা আমাদের ব্যর্থতা আছে। ব্র্যাকের ফজলে হোসেন আবেদ, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইউনিভার্সিটি, আড়ং, আরও আছে তাদের প্রতিষ্ঠান, এগুলো সব ব্র্যাকের। বিকাশ ব্র্যাকের। ফজলে হোসেন আবেদের ক্যান্সার হয়েছিল, মারা যাওয়ার আগে তিনি বিদেশ থেকে ডলারে বেতন দিয়ে একটা কনসালটেন্ট এনেছিলেন যে আমি মারা যাওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিভাবে চলতে পারে, আমার পরিবারের সদস্যরা যাতে দখল করতে না পারে, কোনো ট্রাস্টি মেম্বার যাতে দখল করতে না পারে, কি সিস্টেমটা করলে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, এরকম কনসালটেন্ট এনে তিনি একটা ফর্মুলা করে দিয়েছেন। এখন জিল্লুর হোসেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তিনি এখন চেয়ারম্যান। আমরা এনজিও করলে খেয়ানতের প্রশ্ন আসে, এহসান কোথায়? আজকে আপনি একটা সমিতি করলেন মোদারবা ভিত্তিতে, কালকে সেখানে মারামারি দিবেন, দিয়েছেন। চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান ওলামাদের, তারা গাড়ি নিয়ে পাউরুটি, সোনাচুর, বিস্কিট মানুষের দোকানে দোকানে দিতেন। এই দিন শুনলাম বন্ধ। এখানে তো আমাদের খামি আছে, আমাদের আত্মসমালোচনা করা দরকার।
একজন মুসলমান যদি মুসলমান বানাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাই, সে হয়ে যায় ফকির ভিক্ষুক। আমি মসজিদের খতিব ষোলো বছর চট্টগ্রাম শহরে, আমি চাঁদা তুলে দিই, একজন ন মুসলমান আপনারা কিছু চাঁদা দেন, দইয়ের ব্যবসা করবে, তো তার ফকির বানিয়ে ফেললাম। There is no program, consolidated program for the new Muslims. সারা বাংলাদেশে নাই। গরম বক্তৃতা করা যাবে, এনজিও উড়িয়ে ফেলবো, এনজিও বাংলাদেশ গভর্নমেন্টও উড়াতে পারবে না। আলেম দূরের কথা, আমি চ্যালেঞ্জ করলাম। Parallel government, N G O versus government, বর্তমান গভর্নমেন্ট অথবা আগের গভর্নমেন্ট, প্যারালাল গভর্নমেন্ট। তারা আমরা আন্দোলন করে এনজিও বন্ধ করব, এগুলো আকাশ কুসুম কল্পনা মাত্র। আপনারা আমার একটা চাকরি দেন, বিএ পাস একজন Hindu, B A first class, computer জানে, ইংরেজি জানে, তার বেতন দিতে হবে চল্লিশ হাজার। আমি তার এক মাদ্রাসা ঠিক করে দিয়েছিলাম দশ হাজার, বললো স্যার দশ হাজার টাকাতে আমি সংসার চালাতে পারবো না, আপনি আমার তিরিশ চল্লিশ হাজার টাকার একটা বেতন। আজকে ফোন করছে এয়ারপোর্টে, স্যার আপনি তো হিন্দু বলে কেউ রাখতে চায় না, আগে হিন্দু এখন মুসলমান, আপনার দেন, এখানে যারা আছে আমার দিলেই আমি খুশি হব। আপনাদের সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের লোকদের সাথে, উনি আবার ভালো কম্পিউটার জানে, ভালো গণিত জানে, স্ট্যাটিস্টিক জানে, তো পুনর্বাসনের তো কোনো ব্যবস্থা নাই। এই এই সাবজেক্ট নিয়ে তিরিশ বছর যাবৎ ময়দানে কাজ করি। জামিয়াত ইমাম মোহাম্মদের একটা প্রজেক্ট আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে, আমি ওখানেও বক্তব্য রেখেছি বহু বছর আগে, আর্টিকেল লিখেছি নয়া দিগন্তে, নয়া দিগন্তে আর্টিকেল লিখেছি। এখন একটা আর্টিকেল জমা আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলেম ওলামারা পঞ্চাশ বছর আগে আন্দাজ করেছিলেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি ষাট বছর আগে চিন্তা করেছিলেন যে পার্বত্য চট্টগ্রামে এই এনজিও, এই খ্রিস্টান জনগোষ্ঠী আস্তে আস্তে ঢুকতেছে। বাংলাদেশে তো কোনো বুজুর্গ আলেমের ফিকিরও নাই। কারো ফিকির আছে? ফিকিরের বালাই আছে? একজন নাম করা মৌলানা, মৌলানা মহিউদ্দিন খান নাই। মৌলানা মহিউদ্দিন খান থাকলে হয়তো চিন্তা করতেন উনি। আমি একদিন আলী কদম গেছি, গত সপ্তাহে আলী কদম গেছি, ওনার পাহাড়ের ভিতরে মুসলমানদের ইসলাম শিক্ষার প্রকল্প থেকে আসছে। আমি তো গফরগাঁয়ে ওনার কবরে গিয়ে কাঁদছি।
যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম বাকিয়াল্লাযীনা ওহুম লা তানফাউ। এই তো এই তো অবস্থা। কেবল ফেসবুকের ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজন, নন ইস্যু ইস্যু। তো আমাদের দেমাগ যদি এগুলোর ভিতরে ঢুকে যায়, আমরা বৃহত্তর ময়দানে কাজ করব কি করে? এই এনজিওদের একটা বড় চক্রান্ত হচ্ছে আলেমদেরকে এক হতে না দেওয়া। এটা তো আমাদের জানা নাই। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আমার কাছে একটা রেকর্ড আছে যে আলেমরা তাদের মধ্যে যে বিরোধ আছে, এই বিরোধগুলো চাঙ্গা করে দেওয়া। সামান্য একটা ইস্যু নেই দেশ দুনিয়া, যাতে তারা এনজিওর বিরুদ্ধে, খ্রিস্টান চক্রান্তের বিরুদ্ধে কোনো কথা তারা ঐক্যবদ্ধ হতে না পারে। এগুলো তাদের একটা চক্রান্তের অংশ। আলহামদুলিল্লাহ, সচেতন নাগরিক সমাজ, মৌলানা আবরার ভাই, প্রফেসর মুক্তার সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, তারপর সাইফুল্লাহ ভাই, নদভী সাহেব, আপনারা ডাক দিয়েছেন, আমরা লাভবাইক বলার জন্য তৈরি আছি। আমি মনে করি আজকের এই সেমিনার আমাদের যাত্রা শুরু করবে নতুনভাবে। প্রতিটি জেলায় জেলায় আমরা মানুষকে অ্যাওয়ারনেস, সচেতনতা তৈরি, গণসচেতনতা তৈরি। আলেমদের কিন্তু পায়ের তলায় মাটি আছে। আলেমরা হচ্ছে সামাজিক শক্তি, নিউক্লিয়াস অব the society. প্রতিটি আলেম কোনো না কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের ইমাম অথবা কোনো মাদ্রাসার খাদেম হিসাবে আছেন, জনগণের সাথে ওনাদের সম্পৃক্ততা আছে। এই জনগোষ্ঠীকে যদি এনজিও, দেশবিরোধী তৎপরতা, ধর্মবিরোধী তৎপরতা নিয়ে আমরা ইউনাইটেড করতে পারি, এই সামাজিক শক্তি কেবল এনজিও নয়, রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে। আমাদের দায়িত্ব জেলায় জেলায় এরকম সচেতনমূলক সেমিনার হোক। এখন ঢাকা হয়েছে, চট্টগ্রাম হোক, সিলেট হোক, রাজশাহী হোক, কর্মকৌশল নির্ধারণ করতে হবে। খুব ফিকির আছে এরকম চিন্তাশীল প্রফেসরস, ওলামা, সাংবাদিক নিয়ে একটা কর্মকৌশল, স্ট্র্যাটেজি। আমাদের কোনো কাজে প্রফেশনাল প্রফেশনালিজম নাই, পেশাদারিত্ব নাই। বন্যা হয়েছে, রিলিফ দিলাম, করোনায় মারা গেছে, দফন করে দিলাম, সাথে সাথে আমার কল্পনাও দফন, লাশ দফন, আমার প্রোগ্রামও দফন। সুনামগঞ্জ থেকে পানি নামে গেছে, আমিও নামে গেছি।
গরম বক্তৃতা করে কি হবে? ऐसा करेगा तैसा करेगा, कुछ नहीं करेगा। কর্জে হাসানা পারি কিনা দেখি না, খেয়ানত তো আমাদের ভিতরে আছে। কর্জে হাসানা দি ক্ষুদ্র ঋণের মাধ্যমে ব্র্যাক এবং গ্রামীণ এদেশের মানুষকে সুদের সাথে সম্পৃক্ত করে দিয়েছে, আমরা জানি। কিন্তু আমার মা, আমার বোন, তার তো গাভী দরকার, তার তো সেলাই মেশিন দরকার, তার তো পেটে ভাত দরকার। আমার ওয়াজে তার পেট ভরবে না। ওরা কর্জ দিতে, আমি বিনা কর্জে দিতে পারি কিনা দেখি না, চেষ্টা করি না কর্জে হাসানার তহবিল করা যায় কিনা, ডর লাগে খেয়ানতের। মানব সেবা এটা আমাদের করতে হবে, আমরা করে যাচ্ছি। অনেক মানব সেবা প্রতিষ্ঠানের এনজিও ব্যুরোর লাইসেন্স নাই, আপনার কালকে নিষেধ করে দেবে, নিষেধ করে দেবে। আমাদের এই দেশে বহু ইসলামিক এনজিও কাজ করে যাচ্ছেন, কিন্তু তাদের এনজিও ব্যুরোতে রেজিস্ট্রেশন নাই। ডক্টর আহমদ সাদেক, আপনাদের মনে আছে, এই দেশে এক সময় দক্ষিণ আফ্রিকা থেকে এসে কোরআনের তালিম দিতেন বস্তিবাসীদেরকে, বস্তিবাসীদেরকে, বস্তিতে যে সমস্ত শিশুরা থাকে তাদেরকে কোরআনের তালিম দিতেন। দুর্ভাগ্য, এই দেশ থেকে তাকে তাড়ানো হয়েছে। আমরা ডক্টর আহমদ সাদেকের পাশে দাঁড়াতে পারি নাই, পারি নাই। এবং এই এনজিও গোষ্ঠী ব্র্যাক ইউনিভার্সিটি, অবাক করা কথা, আমাদের সংস্কৃতি, আমাদের তাহজিব, আমাদের তমদ্দুন একেবারে শেষ করে দেওয়ার জন্য ব্র্যাক আদা জল খেয়ে মাঠে নেমেছে। ব্র্যাক ব্র্যাকের দুই হাজার তেরো সালে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে এক বিলিয়ন একশো কোটি ডলার একটা তহবিল গঠন করেছে। পৃথিবীর বারোটা ইউনিভার্সিটি, বারোটা বিশ্ববিদ্যালয় তারা মনোনীত করেছে, এর মধ্যে একটা বাংলাদেশের ব্র্যাক। এবং যৌন প্রজনন স্বাস্থ্য, যৌন শিক্ষা, মাসিক হলে এটাকে বয়সন্ধি বলতেছে, মাসিক যদি হয় যুগ যুগ ধরে আমার দাদি নানির জমানা থেকে মাসিক হাইস হলে, মাসিক ঋতুস্রাব হলে নিচে যে একটা কাপড় লাগাইতে হয়, একটা প্যাড লাগাতে হয়, এগুলো ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়াতে হয় না, এগুলো অটোমেটিক জানে। বিয়ে করি বাসর রাতে বউ নিয়ে ঘরে আসলে ক্লাস নাইনে কি পাঠ্যসূচি লাগবে? তুমি এই করবে, তুমি সেই করবে, তুমি এই করবে।
বাসর রাতে কি করতে হয় এগুলো সবাই জানে। এখানে যারা বিয়ে করছে তারাও জানে, যারা করে নাই তারাও জানে। এই টাকা দিয়েছে জর্জ সরোস, যার বাড়ি রোমানিয়া, তিনি ইহুদি, তিনি ইহুদি, তিনি দিয়ে দিয়েছেন টাকা। এবং এখন আর ওই শব্দ বদলে ফেলছে, শব্দের আড়ালে আগ্রাসন। এখন বলে L G B T Q plus, তাদের নতুন ষড়যন্ত্র। এগুলো আমাদের জানতে হবে, পরীক্ষায় প্রশ্ন দিতে হবে, মাদ্রাসার পরীক্ষায় প্রশ্ন দিতে হবে। এল মানে লেসবিয়ান, নারীতে নারীতে যৌন সঙ্গম, লেসবিয়ান, লেসবিয়ানিজম, আল ফাইল ওয়াল মফুলা বিহি লেসবিয়ানস। গে, গে, বাংলাদেশে গে ক্লাব আছে, পুরুষে পুরুষে জানা, পুরুষে পুরুষে জানা। Gay club Dhaka, gay club Chittagong, gay club Comilla. আপনি গুগলে চার্জ দেন, সুন্দর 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 ছেলেদের নিয়ে আপনি ভোগ করবেন। এগুলো এনজিওরা করে যাচ্ছে আমাদের দেশে। ইন্নাকুম লাতাতুন রিজালা শাহওয়াতান দুনান নিসা, কোরআন শরীফে আছে না শাহওয়াতান দুনান নিসা, এইটা তারা করতেছে। এদের নাম গে, এল জি বি, বাইসেক্সুয়াল, উভয়কামী। যেদিকে যেদিকে লাইন পায়, চিত্র পায়, ওদিকে খাম বানাই দেয়। এরা হচ্ছে বাইসেক্সুয়াল। Transgender, L G B T, transgender মানে শরীফ থেকে শরীফে। এ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী হুসিমিন, ছাত্র ছাত্র ও ও ও হুসিমিন, আরো আরেকজন আছে, হুসিমিনের ছবি দেখলাম। হুসিমিনকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ডাকছে জেন্ডার ডিসপ্যারিটির উপর বক্তৃতা করার জন্য, লিঙ্গ বৈষম্য। ছাত্ররা আলহামদুলিল্লাহ, আমরা যাদের কলেজে পড়াই, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াই, উলুমুল কোরআন দারাসাত ইসলামিয়াতে পড়াই, ফার্মেসিতে পড়াই, টেলিকমিউনিকেশনে পড়াই, জিরি মাদ্রাসায় হাদিস পড়াই। তা আমাদের বিচরণ সব জায়গায়, কলেজে প্রফেসরি করছি ছাব্বিশ বছর, আমাদের জানা আছে কারা কোথায় থাকে, কোন গাতের ভিতরে সাপ থাকে, কোন গর্তের ভিতরে মাছ থাকে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা বলল না হুসিমিন আসতে পারবেন।
তো আমি হুসিমি পরে প্রোগ্রাম বাতিল করতে তারা বাধ্য হলো। এই হচ্ছে আন্দোলন। আপনি সচেতন করবেন, আন্দোলনের ডাক দিবেন, বন্ধ হতে বাধ্য। আমাদের দেশে এই এনজিওরা আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে শরীফ থেকে শরীফে ঢুকাই ট্রান্সজেন্ডার ঢুকে দিছে কৌশলে। ডারউইনের বিবর্তনবাদ ঢুকে দিছিল। জনগণের আন্দোলনের ফলে এই দুটো বই, দুটো প্রবন্ধ বাতিল ঘোষণা করা হয়েছে। অথবা আন্দোলনের বিকল্প নাই। আন্দোলন মানে মারামারি নয়, সংঘবদ্ধ প্রয়াস। ট্রান্সজেন্ডার হচ্ছে একজন মানুষ শরীফ, আমার নাম শরীফ, আমি পুরুষ, আল্লাহ আমারে পুরুষ বানিয়েছে, কিন্তু আমি মনে মনে ভাবলাম আমি আজ থেকে শরীফ। আমার দাড়ি টাড়ি চাষি মোস্টস ফেলে দিই, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিলাম, শরীফে হয়ে গেলাম। যে লম্বা চুল মেয়েদের মতো করে রাখলাম, কপালে একটা টিপ দিলাম, কালো একটা ব্লাউজ দিলাম, সাদা একটা শাড়ি পরলাম, মেয়েদের মতো একটা হিল, হাই হিল স্যান্ডেল পরলাম। এরপরে কলকাতা যাই, ইঞ্জেকশন মারি, হরমোন চেঞ্জ করে ফেললাম। এখন কথা বলবে মেয়েদের মতো ছোট ছোট করে, আমার পুরুষের মতো বড় গলা নাই। কি চক্রান্ত এদেশের, কি চক্রান্ত! আমি আপনাদের জজবাত, আপনাদের খেয়ালাতের প্রতি আমি সম্মান জানাই। তো সব বদলাই ফেললো, গলার কণ্ঠও বদলে গেছে, কিন্তু কাপড়ের ভিতরে যে নুনু আছে এটা বদলানো যায় না। এটা কি করে বদলাবেন? এটা তো খোদা দাঁত। এই যে এলজিবিটি কিউ সফল হবে না, আমরা সফল হতে দেব না। তো নুনু কোথায় নিবে? এখন নুনু যদি কাটি ফেলে যে আমি নুনু রাখবো না, আল্লাহ যে আমারে পুরুষ বানাইছেন আমি খুশি নাই, আমি শরীফিয়া, শরীফ থেকে শরীফ। তো ওইটা কাটি ফেললেন, কাটি ফেললেও কি ফায়দা? ওখানে কি ফরজ করা যাবে? ফরজ মানে কোষাদা করা। তো ওখানে কি কোষাদা? তোমার কি জরায়ু আছে? তুমি কি বাচ্চা নিতে পারবে? বাচ্চা নেওয়ার তো সুযোগ নাই। হ্যাঁ, কথা খুব মারপ্যাচ, একটা কথা খেয়াল করবেন, এই শয়তানরা করছে, একটা হচ্ছে ট্রান্সজেন্ডার, আর একটা হচ্ছে থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার মানে হিজড়া, খুনসা, মুশকিলা। আল্লাহ তাআলা জন্মগতভাবে ওনার সরম গাতে ত্রুটি দিয়েছেন, জকরও পুরা নাই, ফরজও ঠিক নাই। এখন জকরেরও খেদমত আঞ্জাম হয় না, ফরজ দিয়েও কিছু হয় না। এটা একটা জটিল শারীরিক প্রতিবন্ধীর নাম হিজড়া। হিজড়াদের মাদ্রাসা আছে কামরাঙ্গীর চরে বিভিন্ন জায়গায়। হিজড়াদের নিয়ে আমি নয়াদিগন্ত উপসম্পাদকীয় লিখছি। হিজড়া আমাদের বোন, হিজড়া আমাদের সমাজের অংশ, তাদের পুনর্বাসন করা হোক, নো ডাউট, কোনো আপত্তি নেই।
তাদের পুনর্বাসন করা হোক, তারা সরকারি সাহায্য পাবে। কিন্তু ট্রান্সজেন্ডার কোনোদিন থার্ড জেন্ডার নয়। এরা পুরুষ মেয়ে সাজে, মেয়ে পুরুষ সাজে। মেয়ে একটা দেখছে আমেরিকাতে পড়ে, সে চেহারা দেখে আন্দাজ করা যায় না ছেলে না মেয়ে। প্যান্ট পরছে, শার্ট গায়ে দিছে, টাই পরছে, ছোটো ছোটো ছোটো, খুব ভালো করে তাকাইলে বোঝা যায় যে মেয়ে। ও মনে মনে ভাবতেছে, না আমি আজ থেকে পুরুষ। তুমি আজ থেকে পুরুষ পাইবে তোমার। স্কটল্যান্ড, স্কটল্যান্ডের আদালতে একটা ট্রান্সজেন্ডার মেয়ে সাজছে, আসলে সে পুরুষ, চুরি করছে। চোর যেমন ভালো মন্দ সব জায়গার ভিতরে চোর আছে, চোর ট্রান্সজেন্ডার ভিতরে চোর আছে, থার্ড জেন্ডারের ভিতরে চোর আছে। তো ধরা পড়ছে, আদালতে সাক্ষী প্রমাণ দিয়ে পুলিশে চার্জশিট দিছে, আদালত তার তিন বছর জেল দিল। এখন তো সে মেয়ের মেয়ের পোশাক তারে দিছে ফিমেল ওয়ার্ডে, কয়েদিদেরকে male ward, female ward, female ওয়ার্ডে দিছে। ছয় মাসের ভিতরে নজনকে গর্ভবতী করে দিছে। ও তো নুনু আছে, তো নুনুর তো হেকমত আছে, নুনুর কাজ আছে, কাজ একবারে ঠিক মতো জেলখানার ভিতরে করে দিছে। সারা স্কটল্যান্ডে আন্দোলন, প্রাইম মিনিস্টারকে পদত্যাগ করতে হয়েছে, পদত্যাগ করতে হয়েছে। হংকং, আমি চীন গেছি, গুয়াংজু, গুয়াংডং, সাহাবির কবর আছে, আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কবর জিয়ারত করছে, নদী আছে, নদীর ওই পারে হংকং। হংকংয়ে ফিফটি টু পার্সেন্ট মানুষ সমকামী, লুতি, পুরুষে পুরুষে জানা করে নেওয়াল, it is open. কিন্তু কত নিয়ম কানুন, আপনি গাড়ির উপরে লাইন ধরে উঠতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সমকামী। এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে আমাদের সমাজে সমকামিতার বিকাশ ঘটাতে চায় তারা। কিউ কুইয়ার সন্দেহকামী প্লাস আরও যত বিকৃত আছে, খুব খেয়াল করবেন, মনে রাখবেন, তারা একটা আন্দোলন করতে যাচ্ছে খুব গোপনে গোপনে। আমা আমরা মসজিদের খুতবার ভিতরে এগুলো বলবো, মসজিদের ওয়াজের ভিতরে বলবো, পাবলিক ময়দানে আমরা বলবো, লিখবো, যারা সংবাদপত্রের সাথে যুক্ত। আমাদের সংবিধানের সেকশন থ্রি সেভেন সেভেন লেখা আছে, বিয়ে হবে নারী এবং পুরুষের ভিতরে, অপোজিট সেক্সের ভিতরে, একজন মেয়ে একজন পুরুষের ভিতরে বিয়ে হবে। বিয়ে কোনোদিন সেম সেক্সের ভিতরে হতে পারবে না, আমাদের সংবিধানে লেখা আছে। তারা এটাও পরিবর্তন করতে চায়। আমরা সংবিধানের এই ধারা পরিবর্তন যাতে না হয় আমাদের সচেতন থাকতে হবে। ভারতে কয়েক বছর আগে ইন্ডিয়াতে একটা পুরনো মামলা ছিল, এক ছেলে বলতেছে আমি আরেক ছেলেকে বিয়ে করব। এটা জজ court, high court, supreme court কি অ্যাপিলেট কোর্টে গেছে। মিস্টার রঞ্জন গগৈ, বাড়ি আসাম, প্রধান বিচারপতি, তিনি অবসর নিচ্ছেন, তিনি যাওয়ার সময় আইন করে দিয়েছেন, কেউ যদি ছেলে নিয়ে খুশি থাকতে পারে তোমার অসুবিধা কি? ওকে, আমরা ইনশাআল্লাহ আজিজ বাংলাদেশে আমাদের সংবিধানের যে মৌলিক বিধান আছে এর ভিতরে সমস্ত শয়তানি আমরা ঢুকাতে দেবো না ইনশাআল্লাহ। অতএব বাইবেল অল আর খ্রিস্টান, এবং নাথান বম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা একটা খ্রিস্টান রাজ্য করবে। আমি এদের খাগড়াছড়িতে ওরা আমাদের একটা কনফারেন্সে বলেছি যে পুরো কোরআন শরীফ তো আমরা তর্জমা করতে পারবো না। What is Allah, who is Muhammad, what is Islam, what is Iman, এরকম ছোট ছোট বই বম ভাষায়, চাকমা ভাষায়, টিপরা ভাষায় তর্জমা করে তাদের ভিতরে আমাদের দিতে হবে। এই কাজ তো বাকি। একমাত্র আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ পাকিস্তান হওয়ার পরে লোক পাঠাইছেন পার্বত্য চট্টগ্রামে যে খ্রিস্টানদের একটু তৎপরতা দেখা যায়। মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী ভারতের বাংলাদেশের চট্টগ্রামের, উনি ডক্টর শহীদুল্লাহকে আসাম পাঠিয়েছেন যে ওখানে এনজিও তৎপরতা চলছে। আমার আফসোস লাগে মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর মতো, আল্লামা শামসুল হক ফরিদপুরীর মতো ফিকিরের বালাই কোনো মানুষ আমাদের সমাজে কেন নাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আরেকটা মিটিং করবেন, আমাদের নিবন্ধ আছে, এই নিবন্ধ বই আকারে যদি সংকলন করে আপনাদের দেয়। ইতিমধ্যে ট্রান্সজেন্ডারের উপরে আলেমরা বই লিখছেন, খুব ভালো বই লিখছেন ট্রান্সজেন্ডারের উপরে, আমরা দেখেছি। এই বইগুলো যদি আপনাদের কাছে যায় তাহলে বিদ্যালয়ের আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। ওলামায়ে কেরাম বাঁচি থাকতে এই দেশে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী এই সমকামিতা, এলজিবিটি, এই এগুলো আমরা করতে দেব না ইনশাআল্লাহ। এবং সোচ্চার থাকলে, ঐক্যবদ্ধ থাকলে আমাদের ভিতরে ফাটল ধরাবার জন্য অনেক উপকরণ আছে। আমার শিয়া পর্যন্ত ডাকছে, শিয়া কত কথা বলে। আর ইমাম বুখারীকে যদি বলে, ইমাম বুখারী বলছেন না আল্লাহ আমারে নিয়ে যাও, দুনিয়া তং হয়ে গেছে, সেখানে আমি আপনি কি? আল্লাহ তাআলা আমাদের এই ময়দানে মজবুতভাবে থাকার এবং যে খামিগুলো আছে, ত্রুটিগুলো আছে, এগুলো নিশানদেহি করি, চিহ্নিত করি, আমরা যাতে একটা ব্রড বেসড একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি। এটা নন পলিটিক্যাল হওয়া জরুরি বেশি। আমাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা আছে, থাকবে, বিভিন্ন দলের লোক নিয়ে যদি, বিভিন্ন মক্তবে ফিকিরের লোক নিয়ে যদি আমরা এটা করতে পারি কোনো পলিটিক্যাল এজেন্ডা ছাড়া, ইনশাআল্লাহ আজিজ সফলতা আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।